দেখতে পাচ্ছেন দেখতে কেমন একটা ভয়ানকের মতো। কারণ হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের যখন আল্লাহ দোয়া কবুল করলেন যে আল্লাহ তুমি এই যে দেখতে পাচ্ছেন অনেকে খাবার দিচ্ছে, কারণ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলেছিলেন যে তোমাদেরকে মানুষই খাবার দিবে। দেখুন এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেকে খাবার দিচ্ছে তাদেরকে। কারণ আমরা জানি যে একটি কচ্ছপের গড়াই হচ্ছে একশো নব্বই থেকে আড়াইশো বছর, কিন্তু এগুলো বারোশো বছর ধরে এমন অবস্থায় আছে। দেখুন এই যে বন্ধুরা, এই যে এগুলো সেই কচ্ছপগুলো বা দুষ্ট জিন। এই যে দেখুন অনেকে খাবার দিচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন অনেকে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যে বলেছিলেন যে তোমাদেরকে মানুষই খাওয়াবে, এই যে দেখুন অনেকে যে খাবার নিয়ে আসে এই যে দিচ্ছে কচ্ছপদেরকে। এই যে কারণ আমরা তো জানি যে একটা কচ্ছপের গড়াই হয় একশো নব্বই থেকে আড়াইশো বছর, কিন্তু বারোশো বছর ধরে এই অবস্থায় আছে। দেখুন যে আল্লাহ তাআলা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যে দোয়া কবুল করেছিলেন তার এই যে একটি প্রতিফলন। দেখুন এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেকে খাবার দিচ্ছে। এই যে দেখুন, এই যে এই যে এই যে দেখুন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহর ইবাদত করতেন, কিছু দুষ্ট জিন তাকে বিরক্ত করত। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ এই দুষ্ট জিনদের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো, আর এই দুষ্ট জিনকে তুমি কচ্ছপে রূপান্তর করো। এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং এই সেই দুষ্ট জিনদেরকে কচ্ছপে রূপান্তর করেন। এবং এই সেই কচ্ছপগুলো এই যে পুকুরে এখনও রয়েছে। আর আমরা জানি যে একটা কচ্ছপের গড়াই হচ্ছে একশো নব্বই থেকে আড়াইশো বছর, কিন্তু এখানে আড়াই প্রায় বারোশো বছর ধরে ওই অবস্থায় এখনও রয়েছে সেই কচ্ছপগুলো। বন্ধুরা, কচ্ছপগুলো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে বলেছিলেন যে তাহলে আমাদের খাওয়াবে কে? তখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলেছিল তোমাদের মানুষই খাওয়াবে। যে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই যে বলেছিলেন যে তোমাদেরকে মানুষই খাবার দিবে। এই যে দেখুন এই ভাই নিয়ে আসছে খাবার। আর এই যে দেখতে পাচ্ছেন সেই কচ্ছপগুলো, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন এই সেই কচ্ছপগুলো যা বারোশো বছর ধরে এই অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন সেই কচ্ছপগুলো যা দুষ্ট দিন, কারণ কচ্ছপ তো এমন হয় না। দেখুন কি কেমন ভয়ানক অবস্থা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যা বারোশো বছর ধরে এই অবস্থায় আছে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন। What's up guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম থেকে। আর আজকে আমি যাব সেই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার। বন্ধুরা আজকে আমি সেই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই চট্টগ্রাম শহর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক বন্ধুরা। আর এখন আমরা চলে যাব সেই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার। আর এই যে এই মোড়টার নাম হচ্ছে অক্সিজেন মোড়। আর এই অক্সিজেন মোড় থেকে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার প্রায় দেড় কিলোমিটার মতো কাছেই।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারে। চলুন এখন আমরা সেই মাজারে প্রবেশ করব এবং ঘুরে ঘুরে দেখব এবং ইতিহাসটি জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই প্রবেশ পথ হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারের। বন্ধুরা, প্রায় পাঁচতলা বিল্ডিংয়ের মতো উঁচু পাহাড়ের ওপরে তিনি যে ধর্মচর্চা করতেন, মানে ইবাদত করতেন, সেখানে রয়েছে তার মাজার। আমরা চলুন দেখব। বন্ধুরা, হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আটশো খ্রিস্টাব্দে পারস্য তথা ইরানে জন্মগ্রহণ করেন এবং তিনি আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম তথা বাংলাদেশের চট্টগ্রামে আসেন এখানে ইসলামের দাওয়াত দিতে, মানে ইসলাম প্রচারের উদ্দেশ্যে। এবং তিনি এসে যে চট্টগ্রামের নাসিরাবাদের এক পাহাড়ের উপরে, চূড়ার উপরে তিনি এসে ধর্মচর্চা করতেন এবং ইবাদত করতেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাজার ই রয়েছে। এটা হচ্ছে সে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাজার। এখানে তিনি ধর্মচর্চা করতেন। এই যে দেখুন কি সুন্দর। বন্ধুরা, এখানে অনেকেই আসে এই জিয়ারত করার জন্য, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে প্রার্থনা করার জন্য এখানে আসেন। আর এখানে তিনি এসে ধর্মচর্চা করতেন এবং এখানে এসে তিনি যে ইবাদত করতেন। থেকে জানা যায় যে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন ইবাদত করতেন সে সময় কিছু দুষ্ট জিন, খারাপ জিন তাকে বিরক্ত করত। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ তাআলা আমাকে তুমি সাহায্য করো, কারণ এই খারাপ জিনের হাত থেকে। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই খারাপ জিনকে তুমি কচ্ছপে রূপান্তর করে দাও। আল্লাহ তাআলা তখন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির দোয়া কবুল করেন এবং সেই দুষ্ট জিনগুলোকে কচ্ছপে রূপান্তর করে। চলুন আমরা সেই কচ্ছপগুলো দেখব, এখনও রয়েছে। এই যে লেখা আছে দেখুন, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির দরগা। এখানে অনেকে আসেন জিয়ারত করার জন্য। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারে দেখতে পাচ্ছেন গাছে, যে গাছে সুতা বাঁধা আছে। এই যে দেখুন, এই যে দেখুন কতগুলো সুতা বাঁধা আছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে গাছে সুতা বাঁধা আছে, এই যে গাছে সুতা বাঁধা আছে। অনেকে এখানে আসে যে সুতা বেঁধে যায়, যে মনের আশা পূরণ হবে সে উদ্দেশ্যে মান্যত যারা করে তারা ওই উদ্দেশ্যে এখানে সুতা বেঁধে যায়। কি ভাই, এখানে সুতা বাঁধে কি জন্য?
এখানে যারা নিয়ত করে এখানে মাজারে আসে নিয়ত করে, মানে দোকান থেকে একটা নিয়ত করে সুতা নেয়, মানে শীতটা এখানে গাছে নিয়ত করে বাঁধা আর কি।
ভাই বললো কি যে এখানে যে সুতাগুলো বাঁধা আছে এগুলো মানে অনেকে নিয়ত করে নিয়ে আসেন যে আমার এই আশাটা যদি পূরণ হয় সে উদ্দেশ্যে এখানে নিয়ে আসে। এই যে সুতা বাঁধে দেখুন, এই যে তিনটা তিন চারটা গাছে দেখতে পাচ্ছেন পুরো সুতা বাঁধা আছে। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহর ইবাদত করতেন কিছু দুষ্ট জিন তাকে বিরক্ত করত। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ এই দুষ্ট জিনদের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো আর এই দুষ্ট জিনকে তুমি কচ্ছপে রূপান্তর করো। এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং সেই দুষ্ট জিনদেরকে কচ্ছপে রূপান্তর করেন এবং এই সেই কচ্ছপগুলো এই যে পুকুরে এখনও রয়েছে। আর আমরা জানি যে একটা কচ্ছপের গড়াই হচ্ছে একশো নব্বই থেকে আড়াইশো বছর, কিন্তু এখানে আড়াই প্রায় বারোশো বছর ধরে ওই অবস্থায় এখনও রয়েছে সেই কচ্ছপগুলো। বন্ধুরা, যে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই যে বলেছিলেন যে তোমাদেরকে মানুষই খাবার দিবে, এই যে দেখুন এই ভাই নিয়ে আসছে খাবার। আর এই যে দেখতে পাচ্ছেন সেই কচ্ছপগুলো, এই যে দেখুন, এই যে বন্ধুরা, এই যে এই যে দেখুন, ভালোভাবে মুখটা উঠায় না। এই যে দেখতে পাচ্ছেন এই কচ্ছপগুলো যা হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইয়ের, এই যে দেখুন কি দেখ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দেখতে কেমন একটা ভয়ানকের মতো। কারণ হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইয়ের যখন আল্লাহ দোয়া কবুল করলেন যে আল্লাহ তুমি, এই যে দেখতে পাচ্ছেন অনেকে খাবার দিচ্ছে, কারণ বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই বলেছিলেন যে তোমাদেরকে মানুষই খাবার দিবে। দেখুন এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেকে খাবার দিচ্ছে তাদেরকে, কারণ আমরা জানি যে একটি কচ্ছপের গড়াই হচ্ছে একশো নব্বই থেকে আড়াইশো বছর, কিন্তু এগুলো বারোশো বছর ধরে এমন অবস্থায় আছে। দেখুন এই যে বন্ধুরা, এই যে এগুলো সেই কচ্ছপগুলো বা দুষ্ট জিন, এই যে দেখুন অনেকে খাবার দিচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন অনেকেই, তিনি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যে বলেছিলেন যে তোমাদেরকে মানুষই খাওয়াবে, এই যে দেখুন অনেকে যে খাবার নিয়ে আসে এই যে দিচ্ছে কচ্ছপদেরকে। এই যে কারণ আমরা তো জানি যে একটা কচ্ছপের গড়াই হয় একশো নব্বই থেকে আড়াইশো বছর, কিন্তু বারোশো বছর ধরে এই অবস্থায় আছে। দেখুন যে আল্লাহ তাআলা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যে দোয়া কবুল করেছিলেন তার এই যে একটি প্রতিফলন। দেখুন এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেকে খাবার দিচ্ছে। এই যে দেখুন, এই যে এই যে এই যে দেখুন বন্ধুরা, এই যে খাবার খাচ্ছে। এই যে দেখুন মাছগুলো খেয়ে নিচ্ছে বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই সেই দুষ্ট জিনগুলো, এই যে দেখুন খাবার দিচ্ছে ভাইয়েরা। এই যে দেখুন, বন্ধুরা, এই যে দেখুন, এই সেই কচ্ছপগুলো যা বারোশো বছর ধরে এই অবস্থায় আছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সেই কচ্ছপগুলো যা দুষ্ট দিন, কারণ কচ্ছপ তো এমন হয় না। দেখুন কি কেমন ভয়ানক অবস্থা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যা বারোশো বছর ধরে এই অবস্থায় আছে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, যা কি বিশাল আকৃতির, প্রায় বারোশো বছর ধরে এভাবেই আছে। যে আল্লাহ তাআলা হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যে দোয়া কবুল করেছেন তার একটি নমুনা দেখুন বন্ধুরা। এই যে দেখুন, দেখুন এই যে কি বিশাল আকৃতির, হ্যাঁ ধরেন এই যে দাদু দেখতেছে বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই কচ্ছপগুলোকে দেশ বিদেশ থেকে অনেকে আসে দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকে খাবার দিচ্ছে।
इतना बड़ा कछुआ, इतना बड़ा कछुआ है माशाल्लाह। खुदा का शुक्र अल्लाह का दुनिया पे अल्लाह ताला ने क्या क्या चीज़ हाँ বাঙালি মে বলুন।
বাংলায় বলেন, বাংলায়, বাংলায় বলেন, হ্যাঁ বাংলায় বলেন, যে ভাষা বলতে অনেকে বুঝবে না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমি বলছি এই চিটাগাং আমরা ঘুরতে এসেছি, আমাদের বাড়ি কুমিল্লাতে। চিটাগাং কিছু ঘুরতে এসেছি আমি প্রথমবার ফার্স্ট টাইম, ও প্রথম ফার্স্ট টাইম আমি চট্টগ্রাম এসেছি।
এদিকে তাকান, এদিকে তাকান, বলেন, হ্যাঁ বলেন, এখন বলেন।
আপনার ওয়াজিদিয়া খানকে আমাদের মান্যগণ্য পীর সাহেব আছে, আমাদের ওনার উরুসে এসেছি। আসার পরে বাজি মস্তানে আমরা এই যে মাছ খাবার খাই, তাই দেখতে এলাম। দেখে দেখলাম যে অনেক বড় বড় কচ্ছপ, जिसे कहते हैं कछुआ, ये कच्छप बहुत बड़ा कच्छप, जे जो चाहे ना सॉरी যিনি চান এই যে কোনো জিনিস খাবার দেন, খাবার দিলে পরে ইনশাল্লাহ যাদের মান্নাত পুরি হয় তারা ওই কচ্ছপগুলো খাবারটা খেয়ে নেয়। অনেক লোক আছে, অনেক লোক অনেক কিছু খাবার দেয়।
দাদু আসছে কুমিল্লা থেকে এই হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার ঘোরার জন্য, জিয়ারত।
জিয়ারতের উদ্দেশ্যে এসেছি ইনশাল্লাহ।
কুমিল্লা কোথায় বাসা আপনার?
আপনারা জি চান্দিনা জি
কুমিল্লা কোথায় বাসা? চান্দিনা, চান্দিনা থেকে আসছে। তো ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এখন আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে।
দেখেন আমি একটু গা পুছে দিলাম, যদি আল্লাহ আমি গুনাহগার দোয়াটা কবুল করে না মাশাআল্লাহ। আমি খাবার দিতে পারছি না, খাবারটা খাইনি আমার, তবে আমি পাও দিয়েছি, পাও খাইনি, আমি তো মিষ্টি নিয়ে আসিনি।
এই যে দেখুন অনেকে আছে এখানে বন্ধুরা, অনেকে আসছে এই যে কচ্ছপগুলো দেখার জন্য আর এই মাজার জিয়ারত করার জন্য।
আল্লাহ যদি কবর হয়তো আমাকে।
এই যে দেখুন।